দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলা মংলি গ্রামে। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে। এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জাকির ভাই। জাকির ভাইয়ের সাথে কথা বলবো, জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই,
ভালো আছেন। ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে?
যাইছে মোটামুটি আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, আবারও তো দেখছি নতুন কিছু কালেকশন নিয়ে এসেছেন। কয় পিস দেখাবেন আজকে?
হ্যাঁ নতুন আপনার 10 পিস আছে, আপনার এই লটে 10টা, আর বিগ কানেকশন আছে 2টা।
লটে বড় আছে আরো দুইটা।
হ্যাঁ আরো দুইটা।
আচ্ছা আসেন, আপনার এই যে 10 পিস কালেকশন এগুলো আগে দেখাই। প্রথম লট 10 পিস কালেকশন, চাইলে কেউ এক গাড়ি মিল করে নেবে।
হ্যাঁ নিবে।
এটা যাতে কি?
এটা অরিজিনাল শাহিওয়াল যাকে বলে ভাই।
আচ্ছা, অরিজিনাল শাহিওয়ালের যে যে বৈশিষ্ট্য থাকে একটু দেখান আমাদেরকে।
আপনার ডবল লাভি কম্বল, চুটটা দেখেন ডবল, মাজাটা দেখেছেন।
নাভি, কম্বল, চূড়া।
হ্যাঁ এগুলোটা, হ্যাঁ দাতা গরু এটি।
আচ্ছা, মাজার সাইজটা মোটা হবে নাকি? আচ্ছা, এটা দাঁত হয়ে গেছে।
জি
আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজনটা কেমন এসছে?
এটা 5.5 মণ ওজন আছে, খালি মাংসই ভাই, এ দেখেন খালি মাংসই, আর চামড়া কি লুজ তাই দেখেন।
আচ্ছা, মানে এখনো মাংস আছে আবার জায়গাও আছে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন দর্শক ভাইরা দেখিলেন র।
আচ্ছা আচ্ছা, কত দাম দর?
এরা যদি লেয় কোনো দর্শক ভাই দাম দর চলবে না, 1,40,000 হলে বেচা যাবে,
জি, 5.5 মণ ওজন আছে, 1,40,000 হলে বিক্রি। দাম দরের সুযোগ কি আর একটুকু থাকবে না?
একটু থাকবে।
সীমিত থাকবে। পাশেরটা একটু দেখান, 2 নাম্বার কালেকশন।
এই যে ভাই
কানগুলো লম্বা লম্বা, নাভি কম্বল ঝুলন্ত। কোন জাতের এটা?
এরা আপনার নেপালি।
নেপালি জাতের গরু।
হ্যাঁ যেরকম লম্বা।
আচ্ছা, সামনে যিনি আছেন একটু কম্বলটা নাড়াবেন, কম্বলে পাকড়া আছে, আমরা একটু দেখাই দর্শকদেরকে। এই যে দেখেন কিছুটা প্রিন্ট আছে।
জি
এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স হয়েছে মোটামুটি আপনার, এটার বয়স আছে 28-29 মাস, দাঁত পড়েছে।
28-29 মাস, দাঁত পড়ে গেছে।
জি
আচ্ছা, আজকের কালেকশনে 2 নাম্বার গরুটা কেমন কি ওজন আছে?
এটার ওজন আছে আপনার 5 মণ, 5 মণই ধরেন 10 কেজি কম বেশি।
5 মণ, 10 কেজি কম বেশি 5 মণ।
জি এরা 1,35,000
দামটা কেমন কি রাখবেন? 1,35,000। দাম দরের সুযোগ আছে?
সীমিত ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে 3 নাম্বার গরুটা নিয়ে কথা বলি। এটাও মাশাআল্লাহ খুবই লম্বা চড়া একটা গরু।
ডবল লাভি কম্বল দেখেন ভাই, এই যে
আচ্ছা, নাভি কম্বলগুলো একটু দেখাবো আমরা, সরাবেন। এই যে নাভি কম্বল রয়েছে। জাতটা কি এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
শাহিওয়াল গরু। বয়সটা কেমন হয়েছে এটা?
এটার বয়স আছে মোটামুটি ধরেন 27 মাস।
27 মাস।
হ্যাঁ এটার ওজন আছে 4.5 মণ।
ওজন কতটুকু হবে? 4.5 মণ। দামটা কেমন কি রাখবেন?
এটার দাম পড়বে 1,25,000
1,25,000। দাম দরের সুযোগ থাকবে?
সীমিত।
পাশেরটা একটু দেখি, 4 নাম্বার কালেকশন। এটা কোন জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
একটু ধাক্কা দিয়ে দেখাবেন ভাই, যাতে আমরা জাত মাটা দেখাতে পারি।
এই যে ভাই, এই যে দেখেন, এই দেখেন।
শাহিওয়াল, নাভি কম্বল দেখতে পাচ্ছি কিছুটা ঝুলন্ত।
জি হ্যাঁ মাজাটা দেখেন, কালারটা দেখেন, এই দেখেন ডবল লাভি দেখেন, সব গরু ডবল লাভি আছে কিনা সেদিকে দাঁতেরা ফাঁক হয়েছে ভাই।
আচ্ছা, দাঁতের কি অবস্থা? এটা ফাঁকা হয়ে গেছে।
জি এটা 4.5 মণ ওজন আছে,
কতটুকু ওজন আছে? 4.5 মণ। দামটা কেমন রাখবেন?
এটা 1,26,000 হলে বেচা যাবে সীমিত ভাই।
1,26,000। দাম দরের সুযোগ আছে? পাশেরটা একটু দেখান, আজকের 5 নাম্বার কালেকশন।
দেখেন ডবল লাভি কম্বল, খয়েরি কালার দেখেন।
খয়েরি কালার, নাভি কম্বল বেশ ঝুলন্ত, দেখার মতো একটা কালেকশন।
জি
বিগ সাইজের গরু, শাহিওয়াল জাত।
জি দাঁত ফাঁক হয়ে গেছে ভাই।
দাঁতের কি অবস্থা? ফাঁকা হয়ে গেছে।
জি এরা ওজন 4.5 মণ।
এটা ওজনে কেমন হবে? 4.5 মণ।
জি।
দামটা কেমন কি রাখবেন?
এটার দাম পড়বে 1,25,000।
1,25,000। দাম দরের সুযোগ আছে?
সীমিত ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে 6 নম্বর গরুটা নিয়ে কথা বলবো। এটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালেকশন, নাভি কম্বল বেশ ঝুলন্ত। কোন জাতের গরু এটা?
এটাও অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু।
জি।
বয়সটা কেমন হয়েছে?
বয়স হয়েছে এটার আপনার ধরেন 26-27 মাস।
26 থেকে 27 মাস।
জি।
দাঁতের কি অবস্থা?
দাঁত ফাঁক হয়েছে ভাই।
ফাঁকা হয়ে গেছে।
জি।
আচ্ছা, ওজন কেমন হবে?
এটার ওজন হবে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। 6 নম্বর কালেকশনটা দাম দর কেমন কি রাখছেন?
এটার দাম পড়বে 1,20,000।
1,20,000। পাশেরটা একটু দেখান আজকের কালেকশনে 7 নম্বর গরু, বেশ মোটা সোটা নাভি কম্বল যুক্ত গরু। কোন জাতের এটা?
এটাও অরিজিনাল শাহিওয়াল দেখেন।
অরিজিনাল শাহিওয়াল।
ওই চামড়া গলা দেখছেন কি ঢিল, এই দেখেন।
দর্শক মাথা চূড়া অনেক ঢিল। দাঁতে পড়েছে?
হ্যাঁ, দাঁত ফাঁক হয়েছে।
ফাঁকা হয়ে গেছে। বয়সটা কতটুকু?
এর বয়স আছে 28 মাস।
28 মাস। তাহলে সামনে মাসে দাঁত আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওজন কতটুকু হবে?
এটার ওজন আছে আপনার পিওর মাংস আছে 4 মণ।
পিওর মাংস আছে 4 মণ।
জি।
দামটা কেমন কি রাখবেন?
1,20,000 হলে বেচা যাবে।
1,20,000।
জি।
পাশেরটা একটু দেখান, 8 নম্বর কালেকশন নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
একবারে খয়েরি কালার ভাই দেখেন।
আচ্ছা, খড় কালারের একটা গরু, নাভি কম্বল বেশ ঝুলন্ত, জাত শাহিওয়াল নাকি?
জি ভাই, শাহিওয়াল।
8 নম্বর কালেকশনটা শাহিওয়াল জাতের একটা গরু। বয়সটা কতটুকু হয়েছে?
এর বয়স হচ্ছে 28 মাস।
28 মাস।
জি।
তাহলে দাঁত কি হয়েছে?
এই দাঁত পড়ে যাবে ভাব হয়ে গেছে ভাই।
ওজন কতটুকু হবে?
এটার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম দরটা কেমন রাখবেন?
এটা 25 হলে বেচা যাবে 1 লাখ।
1,25,000।
জি।
আচ্ছা, পাশেরটা একটু দেখান।
এই দাম দেখাইনি লাগবে না, একবারে দেখেন।
আসলে জাত মানে গরুগুলো এখানে থাকে সবগুলোই।
জি
এটারও জাত শাহিওয়াল তো।
জি, অরিজিনাল শাহিওয়াল ভাই।
বয়সটা কতটুকু হয়েছে?
এ বয়স হয়েছে এটা ধরেন 27 মাস।
27 মাস।
জি।
তাহলে দাঁত পড়েছে কি?
তার ফাঁক হয়ে গেছে।
ফাঁকা হয়ে গেছে, অল্প সময়ের মধ্যে পড়ে যাবে।
জি।
কতটুকু ওজন আছে?
এটার ওজন আছে মোটামুটি ধরেন 4 মণের মতো।
4 মণ।
জি।
দামটা কেমন রাখবেন?
এটা 1,20,000 হলে বেচা যাবে।
120।
জি।
দাম দরের সুযোগ আছে?
সীমিত।
শেষের যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো বেশ মোটা সোটা, বিগ বোল্ডার হাসা গরু নাকি?
হাসা গরু ভাই, হাসা। হ্যাঁ।
আচ্ছা, একটু সরে আসেন, নাভি কম্বলগুলো দেখাই। যাতে হাসা শাহিওয়াল।
জি ভাই, হাসা শাহিওয়াল।
বয়সটা কতটুকু হয়েছে?
এর বয়স হচ্ছে এর দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি।
ওজনটা কেমন আসবে?
এর ওজন আছে পিওর মাংস আছে 4.5 মণ।
4.5 মণ। দামটা কেমন রাখবেন?
1,28,000 হলে বেচা যাবে।
1,28,000।
জি।
দাম দরের সুযোগ হবে?
সীমিত।
এখানে যে গরু দেখতে পাচ্ছি আজকে কালেকশনে 10 পিস গরু।
জি ভাই।
এই 10 পিস গরু যদি লট আকারে কেউ নিতে চায়, সেই ক্ষেত্রে আজকের লট কত করে দিতে পারবেন বলেন?
মানে লট যদি লাই 1,22,000 হলে বেচা যাবে। 1,22,000।
1,22,000 টাকা পার পিস।
জি জি জি।
সেইখানে কি আর কোনো কথা বলার সুযোগ থাকবে?
এই সীমিত তো থাকবেই ভাই।
সীমিত সুযোগ থাকবেই।
হ্যাঁ জি।
দর্শক দেখতেই পাচ্ছেন নাভি কম্বল ঝুলন্ত, বেশ সুন্দর সুন্দর সাইজ এবং মানের গরু জাকির ভাইয়ের কাছ থেকে পাবেন 1,22,000 টাকা পার পিসে লট।
লট একদম কাটলে।
আর এরপরে যে দুইটা আছে বিগ সাইজের, চলেন সেগুলো নিয়ে কথা বলি।
জি।
স্পেশাল 2 পিস কালেকশন, এই 2 পিস সম্পর্কে জানবো। এগুলো বড় নাকি?
হ্যাঁ, হাই গরু আপনার দেখেন চামড়াটা দেখেন, বিশাল চামড়া দেখেন, ডবল লাভি কম্বল হাত পা দেখেন।
এখনো অনেক ঢিল আছে। কোন জাতের এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ, আমার কিছু বীজ আছে মনে করেন যে অরিজিনাল শাহিওয়াল যাক বলে।
বয়সটা কতটুকু? শাহিওয়াল ভালো পার্সেন্টেজ, ব্রাহ্মা থাকলে থাকতে পারে।
হ্যাঁ জি জি জি। এই দেখেন চামড়া,
আচ্ছা, বয়সটা কতটুকু হয়েছে এটা?
এই বয়স কম ভাই, ধরেন 24 25 মাস, এখনো দাঁত হয়নি।
দাঁত হয় নাই? দাঁত হয় নাই, 24-এ কি আসবে?
হ্যাঁ, 24-এ তো আরামে আসবে। এইসব গরু আপনার এই কুরবানি তো চলে আসতে পারে, মানে দাঁড়িয়ে না এই কুরবানিতে, কিন্তু বিশাল গোছ লেগে যাবে, গরমের আশ পেরেছে তো প্রচুর গোছ লেগে যাবে।
এখন কতটুকু আছে?
এখন পিওর মাংস আছে 5.5 মণ।
5.5 মণ।
জি, এটা দাম দর করলে চলবে না ভাই,
দাম কেমন রাখবেন এটার? দাম দর কত রাখছেন তাহলে বলেন, এখন বলে দেন।
জানেন তো যে এক দামে গরু বেচি আমি, এই দিয়ে 1,72,000 হলে বেচা যাবে।
1,72,000।
জি হ্যাঁ, দেখে নেবে, সমস্যা নেই।
দাম দরের সুযোগ নাই, চাইলে এসে দেখে নেবে। পাশেরটা একটু সরিয়ে দেখান আমাদেরকে।
হাটে হাটে বা কোনো জায়গাতে এরকম গরু খুব কম মিলে ভাই, পাইছে না না না, একবারে আপনি দেখেন যে এর মাথার একবারে গোল গোল মাথা, একবারে বাহামা কোয়ালিটির মতো ডবল লাভি।
মিলবে না, জাতমান মিলবে না এরকম। আচ্ছা, এটা হচ্ছে গোল মাথার একটা গরু, ব্রাহ্মার মতো কালার, নাভি কম্বল ঝুলন্ত,
হ্যাঁ, এখানে যেটুক লাগে দেখেন, গলাটা দেখছেন, এই দেখেন গলা দেখেন, না না দাঁত পড়েনি, মানে ওটার চাইতে এরা দেখা যাচ্ছে এক আধ মাস বেশি আছে, বুঝলেন, ওটার চাইতে এটার মাংস একটু বেশি আছে, মাথাটাও, কিন্তু ওটা এরার তুলনাতে ওটার গোছ বেশি লাগবে।
অনেক ঢিল। দাঁত কি পড়েছে এটার? কতদিন লাগবে? এটা কতটুকু গোস্ত আছে?
এরার গোছ আছে আপনার ধরেন 5 মণ 30 কেজির মতো।
10, ওটার থেকে 10 কেজি বেশি। দাম কেমন এটার?
হ্যাঁ, 10 কেজি। এরা দাম পড়বে ওটির চাইতে এটি 2000 কম পড়বে ভাই, 70 পড়বে।
70।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক দুই পিস গরু দেখলাম বিগ সাইজের জাকির ভাইয়ের কাছ থেকে। এগুলো ভাই দাম দর রেখেছেন 1,72,000 এবং 70। ভালো লাগলে ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, দাম দর কিছুটা ভাইয়ের সাথে করবেন সরাসরি।
হ্যাঁ, নাম্বার তো জি জি না, তারপরে এই দুটি লটের হিসাব আলাদা, এই দুইটা গরু একটু দাম দর কমই ছিল।
দাম দর কম চাইছেন, ওটা সরাসরি দর্শক কথা বলে নেবে।
হ্যাঁ, আমার কাছে গিরসের দাম চাই আপনার 2,30,000, মানে 4-5 দিন যাওয়ার পর গা হচ্ছে।
আর আপনার ঠিক গৃহস্থ তো সেরকম মাপ নাই, ও যার যেরকম মন চায় সেরকম দাম চায়।
জি জি
তো ভালো লাগে অবশ্যই আপনার নাম্বার তো স্ক্রিনে থাকছে, কথা বলবে। আর আপনার ঠিকানা আমরা দিয়ে দিচ্ছি, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম, এসে দেখে শুনে নিতে পারবেন।
জি জি।
আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।